শুভ সকাল বন্ধুরা, আজ বারো অক্টোবর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সিঙ্গাপুরে গিয়ে তদন্ত সম্ভব নয় এসআইটির। ঘটনাস্থল হচ্ছে সিঙ্গাপুর, অথচ তদন্ত হচ্ছে গুয়াহাটিতে। কিন্তু সিঙ্গাপুরে গিয়ে তদন্ত করার উপায় যে নেই আসাম পুলিশের, সেটা সাফ করে দিয়েছেন এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা। কারণ সিঙ্গাপুর প্রশাসন তাতে অনুমতি দেবে না। তবে তদন্তের গতি সঠিক দিকে এগোচ্ছে বলেও দাবি করেন তিনি। ভিডিও কনফারেন্সে নয়, সিঙ্গাপুরে জুবিনের সঙ্গে ইয়টে থাকা প্রবাসী অসমিয়াদের আসামে এসে জবানবন্দি দিতে হবে বলেও জানিয়েছেন এসআইটি প্রধান। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরের সাগরে অস্বাভাবিক পরিস্থিতিতে আসামের প্রাণ স্পন্দন জুবিন গর্গের মৃত্যুর পর এসআইটি গঠন করে তদন্ত শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই গ্রেফতারও করা হয়েছে সাতজনকে। তারপরও তদন্তের প্রক্রিয়া নিয়ে সন্দেহ ব্যক্ত করছে বিভিন্ন মহল। কারণ ঘটনাস্থল যেহেতু সিঙ্গাপুর, তাই তথ্য প্রমাণ সংগ্রহে সেখানে না দিয়ে কি করে তদন্ত করছে এসআইটি। কিন্তু সিঙ্গাপুরে গিয়ে আসাম পুলিশের পক্ষ থেকে তদন্ত করতে অক্ষমতা ব্যক্ত করেছেন সিআইডির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা। জুবিন মৃত্যুর তদন্তের প্রক্রিয়া নিয়ে বিভিন্ন মহলের সংশয়ের জেরে শনিবার তিনি সাংবাদিক বৈঠক ডেকে সবকিছু পরিষ্কার করে দেন। অতিরিক্ত পুলিশ প্রধান গুপ্তা বলেন, সিঙ্গাপুরে গিয়ে তদন্ত করার বিশেষ ব্যবস্থা রয়েছে। এক দেশের পুলিশ অন্য দেশে গিয়ে নিজের থেকে তদন্ত করতে পারে না। অন্য কোনো দেশের পুলিশ ভারতে এসেও তদন্ত করতে পারবে না, কারণ ভারত তাতে অনুমতি দেবে না। একইভাবে ভারতের পুলিশও অন্য দেশে গিয়ে নিজের থেকে তদন্ত করতে পারবে না। তাই সিঙ্গাপুরে গিয়ে আসাম পুলিশের পক্ষে নিজের থেকে তদন্ত করা সম্ভব নয় জানিয়ে পুলিশ কর্তা বলেন, তদন্তের খাতিরে সিঙ্গাপুরের যেসব সহযোগিতার প্রয়োজন রয়েছে, কারো জবানবন্দি, সিসিটিভি ফুটেজ ইত্যাদির জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের মাধ্যমে আবেদন পাঠানো হয়েছে ইতিমধ্যেই। সিঙ্গাপুরের অ্যাটর্নি জেনারেলের অফিসে পৌঁছেছে সেই আবেদন। অ্যাটর্নি জেনারেল বিবেচনা করে জানাবেন, কিন্তু আমরা নিজে সেখানে গিয়ে তদন্ত করতে পারবো না। ভিসা দেবে না সিঙ্গাপুর প্রশাসন। পর্যটন ভিসা নিয়ে সেখানে গোপনে তদন্ত করলে সেটা অবৈধ হবে। সিঙ্গাপুরে ভিসা লঙ্ঘনের জন্য শাস্তি হতে পারে। তাছাড়া গোপনে গিয়ে তদন্ত করে কোনো প্রমাণ আনলে সেটা গ্রহণযোগ্য হবে না আমাদের আদালতেও। তবে সিঙ্গাপুর থেকে জুবিনের ভিসেরা রিপোর্ট আসাম পুলিশের হাতে আসার কথা জানিয়েছেন মুন্না প্রসাদ গুপ্তা। এসআইটি প্রধান বলেন, ভিসেরা রিপোর্ট পাঠানো হয়েছিল দিল্লিতে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে, সেখান থেকেও রিপোর্ট এসেছে। সেই রিপোর্ট পাঠানো হয়েছে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে পোস্টমর্টেম করা হয়েছে জুবিনের। ভিসেরা রিপোর্টের সঙ্গে মিলিয়ে পোস্টমর্টেমের চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত করা হবে। এর জন্য গুয়াহাটি মেডিকেল কলেজে এক বিশেষজ্ঞ দল গঠন করা হয়েছে। সেই রিপোর্ট এলেই জমা দেওয়া হবে আদালতে। তাছাড়া রেজিস্টার্ড পোস্টে পাঠানো হবে জুবিনের পরিবারের কাছেও।
সিঙ্গাপুরে ঘটনার সময় জুবিনের সঙ্গে ইয়েটে থাকা এগারো জন প্রবাসী অসমিয়াকে এসআইটির সামনে হাজির হওয়ার নোটিশ পাঠানো হয়েছিল। গত ছয় অক্টোবর অবধি সময় দেওয়া হয়েছিল, কিন্তু একজন ছাড়া বাকিরা কেউ হাজির হননি এসআইটির সামনে। তাই ফের তাদের সমন পাঠানোর কথাও জানিয়েছেন এসআইটি প্রধান। কিন্তু সিঙ্গাপুরের প্রবাসী অসমিয়ারা আসামে না এসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জবানবন্দি দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তবে পুলিশ প্রধান জানান, এসআইটির সামনে হাজির হতে ফের সমন পাঠানো হয়েছে তাদের, কিন্তু ভিডিও কনফারেন্সে নয়, সশরীরে হাজির হয়ে এসআইটির সামনে জবানবন্দি দিতে হবে তাদের। অপরদিকে কার্তিক সেনা সিনহার পুরনো ভিডিও ভাইরাল, প্রতিবাদের ঝড়। পাথারকান্দি বিধানসভায় রাজনীতিতে ঝড় তুলেছে এক পুরনো ভিডিও। তাতে দেখা গিয়েছে প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা সমাজের এক বিশেষ তফসিলি জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করে ডুম চড়াল বলে সম্বোধন করেছেন বলে অভিযোগ উঠেছে। ওই ভিডিওটি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষ। প্রাক্তন বিধায়কের এমন মন্তব্যে প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে বালিপিপলা জিপি থেকে শুরু করে গোটা পাথারকান্দি অঞ্চলে। শনিবার সন্ধ্যায় বালিপিপলা জিপির রাঙ্গামাটি এলাকায় স্থানীয় তফসিলি সম্প্রদায়ের উদ্যোগে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিক, পঞ্চায়েত প্রতিনিধি ও সাধারণ মানুষ। সভা জুড়ে ছিল খুব আক্রোশ ও অপমানের জবাব দেওয়ার হুঁশিয়ারি। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে লুয়াইরপুয়া জেলা পরিষদের সদস্য স্বপন দাস বলেন, সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা তার জন্মস্থানের প্রতিবেশী তফসিলি বাঙালি সম্প্রদায়কে ডুমচাড়াল বলে অপমান করেছেন। তার মুখে এমন শব্দ শুনে আমরা গভীরভাবে মর্মাহত। একজন শিক্ষিত প্রাক্তন জননেতার মুখে এমন তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য সমাজে বিভাজন তৈরি করে। স্বপনবাবুর কথায়, কার্তিকবাবুর সাম্প্রতিক কংগ্রেসে যোগদান ও তারপর থেকে এই বিভেদের রাজনীতি শুরু করা সমাজের কাছে এক নিম্ন মানসিকতার প্রমাণ বহন করছে। তিনি বলেন, রাজনীতি করার আগে মানুষ হওয়া জরুরি, এমন নেতাকে আমরা সমাজে গ্রহণ করব না। বালিপিপলা জিপির প্রাক্তন সভাপতি মিলন কুমার দাস স্পষ্ট ভাষায় প্রাক্তন বিধায়কের সমালোচনা করে বলেন, একজন প্রাক্তন বিধায়ক সমাজের এক বৃহৎ জনগোষ্ঠীকে অপমান করলে তিনি কেবল তাদের নয়, গোটা সমাজকেই আঘাত করেন। তার উচিত প্রকাশ্যে ক্ষমা চাওয়া। এদিকে বালিপিপলা জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য লাভলি মালাকার ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা তফসিলি পরিবারভুক্ত হতে পারি, কিন্তু ডোম চাড়াল নয়। উনি যদি আগামী নির্বাচনে কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তবে আমাদের এলাকায় তার একটি ভোটও পড়বে না।
অভিযোগের মুখে কার্তিক সেনা সিনহা জানান, ওই ভিডিওটি প্রায় পনেরো বছর পুরনো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তা নতুন করে প্রচার করা হচ্ছে। তার বক্তব্য, আমি কাউকে অপমান করার উদ্দেশ্যে এমন মন্তব্য করিনি। রাজনৈতিকভাবে আমাকে হেয় করতে পুরনো ভিডিওটি নতুন করে ভাইরাল করা হচ্ছে, এতে আমি গভীরভাবে মর্মাহত। অপরদিকে ভিনদেশি হিন্দুদেরও এদেশের সমান অধিকার, বার্তা অমিত শাহের। পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে ভারতে আসা হিন্দুদের বড় বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নয়াদিল্লিতে অমিত শাহ জানান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা নির্যাতিত হিন্দুদেরও ভারতের মাটির উপর যে কোনো ভারতীয় নাগরিকের মতোই সমান অধিকার রয়েছে। অমিত শাহ দৃঢ়ভাবে বলেন, এখানে আসার অধিকার সবার নেই, যারা অবিচারের শিকার হয়েছেন তাদের স্বাগত। পাকিস্তান এবং বাংলাদেশের হিন্দুদের এই দেশের মাটির উপর ততটাই অধিকার আছে যতটা আমার আছে। পাশাপাশি অমিত শাহ চ্যালেঞ্জ করে বলেন, উনিশশো একান্ন থেকে দুই হাজার এগারো পর্যন্ত দেশের জনসংখ্যা বৃদ্ধির হারে যে বৈষম্য দেখা যায় তার প্রধান কারণ হলো অনুপ্রবেশ। যদি সবাইকে আমাদের দেশে আসতে দেওয়া হয় তাহলে এটি একটি ধর্মশালায় পরিণত হবে। কারা অনুপ্রবেশকারী আর কারা শরণার্থী তাও পরিষ্কার করে দিয়েছেন অমিত শাহ। তিনি বলেন, একজন শরণার্থী এবং একজন অনুপ্রবেশকারীর মধ্যে পার্থক্য কি? যারা নিজেদের ধর্ম রক্ষার জন্য ভারতে আশ্রয় নিতে আসেন তারা শরণার্থী। এরা হতে পারেন বৌদ্ধ, শিখ এবং খ্রিস্টান। কিন্তু যারা কোনো ধর্মীয় নিপীড়ন ছাড়াই এখানে আসেন এবং অবৈধভাবে প্রবেশ করেন তারা অনুপ্রবেশকারী। কয়েক দশক ধরে অনুপ্রবেশ কিভাবে জনসংখ্যার ভারসাম্যতাকে বদলে দিয়েছে তা তুলে ধরার জন্য অমিত শাহ একাধিক আদমশুমারি জনসংখ্যার তথ্য তুলে ধরেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, উনিশশো একান্ন, একাত্তর, একানব্বই এবং দুই হাজার এগারো সালে আদমশুমারি পরিচালিত হয়েছিল। উনিশশো একান্ন সালের আদমশুমারিতে দেশে হিন্দুদের জনসংখ্যা ছিল চুরাশি শতাংশ, মুসলিমদের জনসংখ্যা ছিল নয় দশমিক আট শতাংশ। উনিশশো একাত্তর সালে হিন্দুদের জনসংখ্যা ছিল বিরাশি শতাংশ এবং মুসলিম জনসংখ্যা ছিল এগারো শতাংশ। উনিশশো একানব্বই সালে হিন্দুদের জনসংখ্যা ছিল একাশি শতাংশ এবং মুসলিম সম্প্রদায় ছিল বারো দশমিক এক দুই শতাংশ। দুই হাজার এক সালে দেশে হিন্দু জনসংখ্যা ছিল আশি শতাংশ এবং মুসলিমদের জনসংখ্যা ছিল তেরো দশমিক শূন্য চার শতাংশ। দুই হাজার এগারো সালে দেশে হিন্দুর জনসংখ্যা ছিল উনআশি শতাংশ এবং মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ দশমিক শূন্য দুই শতাংশ। তিনি বলেন, আমি কেবল দুটি ধর্মের জনসংখ্যার কথা বলছি, কারণ আমি অনুপ্রবেশ সম্পর্কে কথা বলতে চাই। আমি দ্বিধা ছাড়াই বলতে চাই যে যতক্ষণ প্রতিটি ভারতীয় অনুপ্রবেশ, জনসংখ্যার পরিবর্তন এবং গণতন্ত্র এই তিনটি বিষয় বুঝতে না পারেন, ততক্ষণ আমরা আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা এবং আমাদের স্বাধীনতা নিশ্চিত করতে পারি না।
কারণ এই তিনটি বিষয় একে অপরের সঙ্গে সংযুক্ত। সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফের বলেন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেয় না। যখন বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, তখন আমরা সিএএ চালু করি এবং শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের জন্য কাজ করি। ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল যে সিএএ মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেবে, কিন্তু তা হয়নি। আদতে সিএএ নাগরিকত্ব প্রদানের একটি কর্মসূচি। এই আইনের কোনো বিধানই কারো কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথা বলে না। এই আইনে শরণার্থী যে কাউকে নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। তাই নরেন্দ্র মোদী সরকার উনিশশো একান্ন থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ঘটে যাওয়া ঐতিহাসিক ভুলের সমাধান করে প্রথমে এখানে বসবাসকারী হিন্দু শরণার্থীদের দীর্ঘমেয়াদী ভিসা প্রদান করে, সার্টিফিকেট প্রদান করে এবং পরে তাদের নাগরিকত্ব প্রদানের জন্য একটি আইন প্রণয়ন করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।